হবে নেতা হয়ে জনবলে ঘর ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি তাকো ঘরে শুয়ে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এ দেশেতে, যদি দায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে। কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে?